শিশুর জন্ম থেকে ৫ বছর পর্যন্ত এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ের ভিতরেই একটি শিশুর প্রায় 90% ব্রেন ডেভেলপমেন্ট হয়ে যায়। তাই এই সময়টাতে বাচ্চাদের খাবার দাবারের ওপর মায়েদের রাখতে হবে বিশেষ নজর। আসসালামু আলাইকুম দর্শক, নুরস মমের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আমার আজকের আয়োজনে বাচ্চাদের জন্য ঠিক তেমনই খুবই পুষ্টিকর, ক্যালোরিবহুল এবং মজাদার একই সাথে ভিন্ন ধরনের তিনটি খাবারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই খাবার তিনটি বাচ্চারা অল্প পরিমাণে খেলেও সব ধরনের পুষ্টি পেয়ে যাবে এবং বাচ্চাদের সারাদিনের ক্যালোরির চাহিদাও পূরণ করবে। তাহলে এখানের কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি বাচ্চার সকালের নাস্তার রেসিপিতে। দর্শক, সারা রাত না খেয়ে থাকার পর বাচ্চার সকালের নাস্তাটা পুষ্টিকর এবং পরিপূর্ণ হওয়া উচিত, যেন বাচ্চা এই একটি খাবার থেকেই অনেকগুলো খাবারের পুষ্টি গুণাগুণ একসঙ্গেই পেয়ে যায়। তো আজকে আমি ঠিক তেমনই একটি নাস্তার রেসিপি শেয়ার করব। এজন্য আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ সুগন্ধি পোলাওয়ের চাল খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। খাবারটি তৈরি করতে আরও লাগবে একটি মুরগির ডিমের কুসুম। কুসুমটিকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি এবং একটা সাইডে রেখে দিচ্ছি। আরও নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। ১ বছরের কম বয়সী বাচ্চাদের জন্য এখানে গরুর দুধের পরিবর্তে 1 কাপ নর্মাল পানি নিয়ে নেবেন। তো যাই হোক, আমার আরও লাগছে কিছুটা পরিমাণে গাজর। এজন্য আমি মাঝারি সাইজের একটি গাজরের অর্ধেকটা পরিমাণ ছিলে নিয়েছি। এখন এরকম একটি গ্রেটারের সাহায্যে গাজরটিকে গ্রেট করে নিচ্ছি। তারপর এই সমস্ত উপকরণগুলো নিয়ে সরাসরি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি পরিষ্কার প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে বাটার অথবা অলিভ অয়েলও ব্যবহার করতে পারবেন। ঘি এবং বাটারে রয়েছে গুড ফ্যাট এবং ক্যালোরি, যা বাচ্চাদের দ্রুত ওজন ও স্মৃতিশক্তি বাড়াতে জাদুর মতো কাজ করে। সুন্দর একটি ফ্লেভার আসবে, এজন্য দিয়ে দিচ্ছি একটি মুখ ফাটানো এলাচ আর একটি তেজপাতা। এরপর গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে চুলার আঁচ একদম লোতে রেখে ঘন ঘন নেড়েচেড়ে এই গাজরগুলোকে মোটামুটি 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। 1 মিনিটের মতো ভেজে নেওয়া হয়ে গেলে আগে থেকেই ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। দেন আবারও ভেজে নিচ্ছি মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো। চুলার আঁচ একদম লোতে রেখে এগুলোকে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত এই চাল এবং গাজরের গায়ের পানি শুকিয়ে আসে আর খুবই সুন্দর একটি ফ্লেভার বের হয়। তো মোটামুটি 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব গরুর দুধ। তো আমি যতটুকু গরুর দুধ নিয়েছি আমার মনে হচ্ছে এইটুকু দুধে এই চাল এবং গাজর ভালোভাবে সেদ্ধ হবে না, তাই আমি এখানে আরও হাফ কাপ পানি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেন খাবারটিকে টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য 1 চিমটি লবণ এবং মিষ্টির জন্য দিচ্ছি 1 চা চামচ পরিমাণ দুলাল চন্দ্রের তালমিশ্রি। আপনাদের হাতের কাছে যদি তালমিশ্রি না থাকে তাহলে সেক্ষেত্রে এখানে চিনিও ব্যবহার করতে পারবেন, তবে সেক্ষেত্রে অবশ্যই লাল চিনিটা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ সাদা চিনি অনেক বেশি প্রসেসিং করা থাকে আর এজন্য এই চিনি বাচ্চাদের পেটে গ্যাসের মতো সমস্যা তৈরি করে। এছাড়াও অন্যান্য স্বাস্থ্য ঝুঁকি তো রয়েছেই। তো যাই হোক, এখন চুলার আঁচ মিডিয়ামে করে দিয়েছি আর দুধটাকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। দুধটা যখন খুব ভালোভাবেই ফুটে উঠবে তখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর রান্না করে নিচ্ছি মোটামুটি 15 থেকে 20 মিনিটের মতো। আর মাঝে মধ্যে ঢাকনা তুলে একটু নেড়েচেড়ে দিবেন যাতে করে তলায় না লেগে যায়। ফিরে আসলাম মোটামুটি 20 মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন এতক্ষণে আমার সব উপকরণ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর দুধটাও শুকিয়ে ঠিক এরকম পর্যায়ে চলে এসেছে। এখন আগে থেকে যে ডিমের কুসুমটা ফেটিয়ে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর এক হাত দিয়ে অনবরত নেড়েচেড়ে দিচ্ছি। এই পর্যায়ে ঘন ঘন নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে ডিমের বড় বড় দলা পেকে যাবে আর সেটা শক্তও হয়ে যাবে, যে কারণে ছোট বাচ্চাদের গিলতে অসুবিধা হবে। তো আমি ডিমের কুসুম খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন মনে হচ্ছে যে আমার এই খাবারটি একটু ম্যাশ করতে হবে, সেজন্য আমি যে এলাচ এবং তেজপাতা দিয়েছিলাম সেগুলো তুলে নিচ্ছি। তারপর এরকম একটি ম্যাশারের সাহায্যে আমার বাচ্চার পছন্দ অনুযায়ী খাবারটিকে ম্যাশ করে নিচ্ছি। তবে যেসব বাচ্চারা খাবার খুব ভালোভাবেই চিবিয়ে খেতে পারে তাদের ক্ষেত্রে এখানে আর খাবারটিকে ম্যাশ করার কোনোই প্রয়োজন নেই। এই তো আমি ঠিক এরকম একটু দানাদার অবস্থায় রেখে খাবারটিকে ম্যাশ করে নিয়েছি। এখন আপনি আপনার বাচ্চাকে যেমন লিকুইড খাবার খাওয়ান খাবারটিকে ঠিক সেই রকম লিকুইড বা ঘন করে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি ঠিক এরকম একটু পাতলা অবস্থায় রাখবো, কারণ এই টাইপের খাবারগুলো ঠান্ডা হবার পর আরও কিছুটা ঘন হয়ে যাবে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য হাই প্রোটিন সমৃদ্ধ এবং হাই ক্যালোরিযুক্ত একটি খাবারের রেসিপি। দর্শক, এই একটি খাবার থেকেই বাচ্চা প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, এনার্জি এবং অন্যান্য উপকারী ভিটামিন মিনারেলস একসাথেই পেয়ে যাবে, যা একটি বাড়ন্ত বয়সী বাচ্চার শারীরিক এবং মানসিক দুই ধরনের বিকাশ বৃদ্ধির জন্যই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো যাই হোক, এবার চলে যাচ্ছি বাচ্চার দুপুরের খাবারে। এজন্য চুলায় একটি পরিষ্কার প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজগুলোকে মোটামুটি 1 মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি আর একটু নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো যখন পেঁয়াজগুলি খুব ভালোভাবে নরম হয়ে আসবে এই পর্যায়ে এক মুঠো ডাল আমি খুব ভালোভাবে ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ডালগুলোই দিয়ে দিলাম। একই সাথে দিয়ে দিচ্ছি কিছু সবজি। সবজি হিসেবে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গাজর কুচি এবং 1 টেবিল চামচ পরিমাণ আলু কুচি। সবজিগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, এতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
তো যাই হোক, এখন দিয়ে দেব কিছু মশলা। আর মশলা হিসেবে দিচ্ছি সামান্য এক চিমটি লবণ এবং পরিমাণ মতো হলুদের গুঁড়া। ১ বছরের কম বয়সী বাচ্চাদের জন্য খাবারটি রান্না করলে এখানে লবণ দিবেন না। তো যাই হোক, এখন কিছুক্ষণ সময় নিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মোটামুটি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর এই ডাল এবং সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। ফিরে আসলাম বেশ কিছুক্ষণ পর, আর এতক্ষণে আমার ডাল এবং সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তবে এই পর্যায়ে আমি এই সবজিগুলোকে একটু ম্যাশ করে নিব, এতে করে বাচ্চাদের খেতে সুবিধা হবে। তাই এরকম একটি ম্যাশারের সাহায্যে বাচ্চার পছন্দ অনুযায়ী সবজিগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আপনাদের কাছে ম্যাশার না থাকলে আপনারা কিন্তু চাইলে ডাল ঘুটনি দিয়েও এই সেম কাজটা করে নিতে পারেন। তো আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন খুব ভালোই ম্যাশ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভিজিয়ে রাখা 1 টেবিল চামচ পরিমাণ সাবুদানা। আর এই পর্যায়ে বুঝেই গেছেন আমি কি রান্না করছি। অবশ্যই আমি সাবুদানার খিচুড়ি রান্না করছি। বাচ্চাদেরকে প্রতিদিন একঘেয়েমি চাল ডালের খিচুড়ি না খাইয়ে মাঝে মধ্যে এইভাবে চেঞ্জ করে খাওয়ানো উচিত। এতে করে বাচ্চাদের মুখের রুচি ঠিক থাকবে এবং বাচ্চারা খাবারের একটি ভিন্ন টেস্টও পাবে। তো যাই হোক, এখন চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে ঘন ঘন নেড়েচেড়ে এই সাবুদানাগুলোকে ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। তো যখন সাবুদানাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর ঠিক এরকম ঘনত্বে রেখেই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর এবং ক্যালোরি বহুল একটি সাবুদানার খিচুড়ি। সাবুদানার এই খিচুড়িটা যেমন পুষ্টিকর তেমনি অনেক মজাদার, তাই যে কোনো বাচ্চারাই এই খাবারটি খেতে খুবই পছন্দ করবে। তো যাই হোক, এবার চলে যাচ্ছি বাচ্চাদের রাতের খাবারে। এজন্য প্রথমেই একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বাটার। আপনারা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘি কিংবা অলিভ অয়েলও দিতে পারবেন। বাটার গলে আসলে এর মধ্যে দিব বাচ্চার চাহিদা অনুযায়ী রোলড ওটস। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ ওটস নিয়েছি। আপনাদের বাচ্চারা যতটুকু খেতে পারবে আপনারা ততটুকুই নিয়ে নেবেন। এবার চুলার আঁচ একদম লোতে রেখে এই ওটসগুলোকে মোটামুটি 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। যারা বাচ্চাদের খাদ্য তালিকায় এখনও গরুর দুধটা যুক্ত করেন নাই তারা এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল পানি দিয়ে খাবারটি রান্না করে নেবেন। তো যাই হোক, এখন ঘন ঘন নেড়েচেড়ে এই ওটসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। দর্শক, আমি এই খাবারটিতে কোনো ধরনের এক্সট্রা লবণ বা চিনি ব্যবহার করছি না, কারণ অতিরিক্ত লবণ এবং চিনি দুইটাই বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তাই এগুলো বাচ্চাদেরকে যতটা সম্ভব কম খাওয়ানোরই চেষ্টা করবেন। আমি যেহেতু খাবারটিতে কোনো লবণ চিনি ব্যবহার করছি না, তাই এগুলোর পরিবর্তে খাবারটিকে মিষ্টি করার জন্য এখানে আরও 2টি পুষ্টিকর উপকরণ অ্যাড করব। তো এদিকে ওটসটা রান্না হতে থাক, ওইদিকে আমি ওই 2টি উপকরণ প্রিপেয়ার করে নিচ্ছি।
এজন্য একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি 2 টুকরা মিষ্টি আলু। মিষ্টি আলুগুলোকে আমি আগে থেকেই খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে এগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। একই সাথে আমি এখানে আরও নিয়ে নিচ্ছি 2টি খেজুর। খেজুরগুলিকেও খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর মাঝখানের বিচিগুলো ফেলে দিয়েছি। এখন এই মিষ্টি আলুর মতোই খেজুরগুলোকেও ম্যাশ করে নিচ্ছি। দর্শক, খেজুর এবং মিষ্টি আলু দুইটাই কিন্তু বাচ্চাদের জন্য সুপারফুড, কারণ এগুলো যেমন বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করে, তেমনি বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট করতেও দুর্দান্ত কাজ করে, পাশাপাশি বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। তো যাই হোক, এগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন আবারও চুলাতে চলে যাচ্ছি। এইদিকে আমার ওটসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর দুধটাও শুকিয়ে এরকম অবস্থায় চলে এসেছে। এখন আগে থেকে ম্যাশ করে রাখা মিষ্টি আলু এবং খেজুরের মিশ্রণটি এই ওটসের মধ্যে দিয়ে দিচ্ছি এবং এখানে আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মিক্সড বাদামের গুঁড়া। এবার প্রতিটি উপকরণ চামচের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিব। দর্শক, এই খাবারটিতে মিষ্টি আলু এবং খেজুর দেওয়ার ফলে খাবারটি ন্যাচারালি অনেকটা মিষ্টি হয়ে যাবে, যে কারণে এখানে আর এক্সট্রা করে কোনো লবণ চিনি ব্যবহার করার প্রয়োজন হবে না। তো আমার মনে হলো যে খাবারটি একটু ঘন হয়ে গেছে, তাই আমি এখানে আরও একটু জাল করা গরুর দুধ অ্যাড করে দিলাম। আপনারাও আপনাদের প্রয়োজন মতো গরুর দুধ অথবা পানি অ্যাড করে খাবারটিকে বাচ্চার পছন্দ মতো পাতলা অথবা ঘন করে নেবেন। পুষ্টিবিদেরা বাচ্চার 6 মাস বয়স থেকেই তাদের খাদ্য তালিকায় বাদাম গুঁড়াটা যুক্ত করতে বলে থাকেন, কারণ বাদামে রয়েছে প্রচুর পরিমাণে ফ্যাট এবং ক্যালোরি, যা বাচ্চাদের দ্রুত ওজন বাড়ায় এবং স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। তো যাই হোক, খাবারটিকে আর 1 মিনিটের মতো রান্না করে আমার বাচ্চার পছন্দ মতো ঘনত্বে চলে আসলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। বাচ্চা যদি এই খাবারটি অল্প পরিমাণেও খায়, অধিক পরিমাণে পুষ্টির চাহিদা পূরণ হয়ে যাবে এবং বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করবে। পাশাপাশি বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট করতে সহায়তা করবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, আর আজকের রেসিপিটি কেমন লাগলো সেটা ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। বাচ্চাদের জন্য এরকম আরও নিত্য নতুন সহজ এবং পুষ্টিকর খাবারের রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটিকে বাজিয়ে অলে সেট করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।